দই চিংড়ি রেসিপিটা দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, আমার চ্যানেলেও অনেক রকম রেসিপি দেওয়া আছে চিংড়ি মাছের, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি বানাবো দই চিংড়ি। তো এইভাবে আমার মতো করে একবারও আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন এবার শুরু করি।
দই চিংড়ি বানানোর জন্য আমি এখানে চিংড়া মাছ নিয়েছি। চিংড়া মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে অল্প হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে নিয়েছি। আপনারা হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন। এই লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া চিংড়ি মাছগুলোকে এখন আমি ভেজে নেব। আজকের রান্নাটা আমি সাদা তেলে করব, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন আমি উল্টে দেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে বাটিতে আমি 100 গ্রাম মতো টক দই নিয়েছি। টক দইয়ের মতো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 চামচ চিনি, দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ মতো শাহি গরম মশলা গুঁড়ো। ভালো করে এখন মিশিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি, একেবারে একটা ক্রিমের মতো করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। গরম মশলা ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, 1.5 চামচ মতো দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়ে এখন দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা।
বেশ কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, মশলাটাও আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দই আর মশলার যে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম এইটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মিশিয়ে নেব। টক দইটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি। ভালো করে আবারও মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই দেখুন, মশলা থেকে সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জল দিচ্ছি, সামান্য লবণ। ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। মাছটা দিয়ে দিয়েছি। আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। নামানোর আগে একটু কসুরি মেথি নিয়েছি, হাত ঘষে এইভাবে দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা তো চিংড়ি মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে দই চিংড়ি রেসিপি বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দই চিংড়ি একেবারে রেডি। আমি পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
দই চিংড়ি আমাদের একেবারে রেডি। আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি, দেখুন। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।